এটিএম আজহার সন্ত্রাসী চিহ্নিত আজ রাজাকার, যাকে রায় মুক্তি দেওয়া হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের গণতান্ত্রিক আমি শিক্ষার্থীরা এবং জনগণ যখন রাস্তায় নেমে এসেছে, আমরা দেখেছি সেই জামাত শিবিরের গুন্ডা বাহিনীরা তারা কিভাবে ছাত্র জনতার উপর তারা আক্রমণ শুরু করেছে। ফেসবুক থেকে শুরু করে যারা গণতান্ত্রিক আন্দোলন শুরু করেছে সব জায়গায় তারা হামলা হামলা শুরু করেছে।
ঢুকছো কেন তো? সেটা বাড়ি এতটা বড় দাঁড়া আছে তো আবার হাত ধরে।
আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র জোটের পক্ষ থেকে যখন কালকে আমরা মশাল মিছিল দিয়েছি, আমরা তাদেরকে সংঘর্ষে এড়িয়ে যাওয়ার জন্য আমরা মশাল মিছিল লেট করি, কিন্তু তারা তারা দুইবারের মতো শুটডাউন দিয়েছে আমাদের সামনে দিয়ে। আমরা তাদের অবস্থা বেগতিক দেখেও আমরা অনেক পরে মশাল মিছিল শুরু করি, কিন্তু তারা তাদের যে উদ্দেশ্য আমাদের উপর হামলা করবে, সন্ত্রাসী কায়দা চেয়ার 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 বাঁশ এবং ইটপাটকে নিক্ষেপ করেছে। তিন দফায় আমাদের উপর হামলা হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
চব্বিশ পরবর্তী সময়ে একটি নিরাপদ ক্যাম্পাস আমরা পাবো, যে ক্যাম্পাস হবে সন্ত্রাস মুক্ত, যে ক্যাম্পাস হবে দখলদারিত্ব মুক্ত। কিন্তু আমরা অবাক হয়ে দেখলাম গতবার ছাত্র শিবিরের সন্ত্রাসীরা কিভাবে আমাদের শান্তিপূর্ণ পূর্ব ঘোষিত কর্মসূচিতে আমাদেরকে ইটপাটকেল ছুড়ল, আমাদেরকে আঘাত হানলো। সংগ্রামী।
গতকাল সাতাশ মে সেই একই স্থান পরিবহন মার্কেটে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নামের সন্ত্রাসী সংগঠন তার একটি নৃশংস বর্বরোচিত হামলা আমাদের গণতান্ত্রিক ছাত্র জোটে তার এই হামলা চালায়। আমরা দেখতে পাই ক্যাম্পাসের গণতান্ত্রিক সহাবস্থান এবং ভিন্ন মত দমন কিভাবে করা হচ্ছে। এবং আমরা আরও দেখতে পাই আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতি সংহতি জানিয়ে আজকে চট্টগ্রাম শহরে যে মিছিল গণতান্ত্রিক ছাত্রজোট করে, সেখানেও কিন্তু বাংলাদেশ সেই জামায়াত এবং শিবির এবং বাংলাদেশের কিছু পুলিশ সেখানে কিন্তু হামলা করে।